কোন দোকানের চমচম আপনি খাইছেন বলেন? আপনার তো টাঙ্গাইলের। আজকে কেন টাঙ্গাইল আসলাম? আজকে আসলাম মিষ্টি কিনতে। সব থেকে ভালো মিষ্টি কিনবো আজকে টাঙ্গাইলের। মিষ্টি কিনতে হবে একবারে টাঙ্গাইলের খাঁটি মিষ্টি। দেখবো কোথায় মিষ্টি পাওয়া যায়, তারপর হবে বাকি কথা। হ্যাঁ হ্যাঁ, সব থেকে ভালো কোন দোকানের জানা আছে আপনার?
পাবেন, আবার হলো ইয়েও পাবেন।
কোনো খান নাই? টাঙ্গাইলের কি বলে এটা, মিষ্টি না চমচম?
টাঙ্গাইলের চমচম বলে।
টাঙ্গাইলের চমচম বলে। কোন দোকানের চমচম আপনি খাইছেন বলেন? আপনার তো টাঙ্গাইলের।
আপনার টাঙ্গাইলে আপনি গিয়ে যে মিষ্টি পট্টি আছে, মিষ্টি পট্টিতে গেলে আপনার যে জয়কালী আছে, মিষ্টান্ন ভান্ডার, অনেক অনেক ই আছে, সবগুলাই ভালো।
মিষ্টান্ন ভান্ডার। আচ্ছা, তার মানে এই ডানে হচ্ছে মেন শহর টাঙ্গাইলের।
হ্যাঁ।
ঠিক আছে, thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। মিষ্টান্ন ভান্ডার জয় কালী। আচ্ছা যাই দেখি, একটু রিভিউ নিলাম একটি অটো ভাইয়ার, মানে অটো চালায় ভাইয়া, ওনার কাছ থেকে। আরেকজনের কাছ থেকে রিভিউ নিব। এখন যেহেতু ওনারা টাঙ্গাইলে বাস করে, ওনাদের বাসা এখানে, সবকিছু ওনারাই বলতে পারবে যে এখানে সব থেকে ভালো টাঙ্গাইলের চমচম কোথায় পাওয়া যায়। তো আজকের মূল উদ্দেশ্য হচ্ছে যে টাঙ্গাইলের স্পেশাল যে চমচম আছে, যেটা ভালো সব থেকে, সেই চমচমটা কিনা, আর সেটা টেস্টটাও একটু আপনাদেরকে, বা আমি চেষ্টা করব এই টেস্টটা কেমন অ্যাকচুয়ালি বোঝার জন্য। আমি এখন টাঙ্গাইল মেইন শহরে আছি। আমি আর একজনকে জিজ্ঞাসা করি যে কোথায় ভালো মিষ্টি পাওয়া যাবে। আবার একটা রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করি, না মুরব্বী উনি মিষ্টি খাবে না হয়তো বা, একটু হালকা পাতলা বয়স দেখে জিজ্ঞাসা করি। ভাইয়া একটু সময় দেওয়া যাবে 1 মিনিট? আচ্ছা, টাঙ্গাইলের সব থেকে ভালো মিষ্টি কোন জায়গা পাওয়া যাবে?
ভালো মিষ্টি খাইবার
আপনারা তো টাঙ্গাইলের না? সব থেকে
গোপালের দোকানে, পাঁচানি বাজারে,
গোপালের দোকান কোথায় এটা? এটা সোজা গিয়ে,
এই সোজা যায় সামনে থেকে একটু থানার পরেই
নাম কি দোকানের?
এই গোপাল,
গোপালের দোকান। ঠিক আছে, গোপাল বা জয়কালী। আচ্ছা, আপনার নাম কি?
জয়কালী নাই গোপাল। আমার নাম আমিন।
আমিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখি আমি আর একজনের কাছ থেকে রিভিউ নিব, দেন আমি পারচেস করব সেই মূল্যবান টাঙ্গাইলের চমচম।
ভাই, এখানে আপনাদের টাঙ্গাইলের না আপনি? সব থেকে ভালো মিষ্টি কোথায় পাওয়া যায়? টাঙ্গাইলের মিষ্টি যেটা বলে নাম করা,
ইয়েতে পাবেন আপনি, গোরগোসের উনে পাবেন মিষ্টি, আবার ইয়েতে ছয়ানি বাজারে যান গা মিষ্টি পট্টিতে উনি গেলে।
মানে ওই দোকানের নাম জানেন?
হ্যাঁ, ইয়েতে আছে আপনার জয়কালীতে নিতে পারেন,
দোকানের নাম জানেন? জয়কালী আর মিষ্টান্ন ভান্ডার একটা মনে আছে।
জয়কালী মিষ্টান্ন।
আচ্ছা, এখান থেকে কতটুকু দূর?
এই 2 মিনিট লাগে। 2 মিনিট।
তিনটা রিভিউ নিয়েছি, তিনটার মধ্যে দোকানের নাম জয়কালী। এই দোকানটা মিষ্টি আসলে খুব ভালো, আর এটাকে বলছে যে টাঙ্গাইলের মিষ্টি সব থেকে ভালো। আর যাই হোক, এক একজনের এক একটা পছন্দ। দেখি আমি ওইখানেই যাব মিষ্টি পারচেস করতে, মিষ্টি কিনতে। এই যে মিষ্টির দোকান বামে, যাবে যাবে, আটকে গেছে। ওরে লিচু, কিছু লিচু নিতে হবে। আচ্ছা, আগে মিষ্টি নিয়ে নেই। এখানে কি মিষ্টির দোকান খুঁজতে খুঁজতে 12টা বেজে গেল। ভাইয়া, মিষ্টির দোকান গেল কোন দিকে? সামনে সামনে। আচ্ছা, যাই দেখি। এটা হচ্ছে টাঙ্গাইল শহর, সিটি আর কি। যদিও আমার এখানে প্রথমবার আসা, এর আগে কখনোই আসা হয় নাই এই টাঙ্গাইল শহরে। ভাইয়া, মিষ্টি দোকানগুলো কোন দিকে? মিষ্টির দোকানগুলো সোজা দিকে। কাকা, মিষ্টি দোকান কোন দিকে? সামনে না? টাঙ্গাইলের চমচম এখানে আছে, এই যে এখানে আছে জয়কালী মিষ্টান্ন ভান্ডার, মানে একই জিনিস, মিষ্টান্ন ভান্ডার আর কি। সব থেকে নাম করা এটাই, জয়কালী মিষ্টান্ন ভান্ডার। ওইটাই জয়কালী মিষ্টান্ন ভান্ডার হিসেবে নামে পরিচিত।
এই সে টাঙ্গাইলের মিষ্টি। ভাইয়া ভালো মিষ্টি কোনটা আছে? মানে আপনাদের নাম করা কোনটা এখানে? কোনটা এটা? কত করে কেজি?
350।
আমার এটা 1 কেজি দেন আপাতত।
বসেন ভাইয়া।
হ্যাঁ শিওর।
চম, এটা লাল চমচম, সাদা চমচম, আরো ডিফারেন্ট কিছু আছে আমাদের ওই শোরুমে।
আচ্ছা যাক,
অনেক অনেক আইটেম আছে।
আগে আপনি আপাতত এটা দেন। বলে মিষ্টান্ন ভান্ডার বা জয়কালী দুইটাই যে এক, দুইটাই কিন্তু এক। হ্যাঁ হ্যাঁ।
ঢাকা থেকে প্রতিদিনই মনে করেন যে আরো
আচ্ছা আগে একটু মিষ্টি দেখে আসি চলেন।
মালাইকারি আছে, সাদা চমচম ওখানে, আমিত্তি, এগুলো হচ্ছে সাদা দই মিষ্টি কম, ওগুলো মিষ্টি বেশি।
আচ্ছা আচ্ছা, দই ছোটোগুলো নাই, এই ব্যাগে কি নেওয়া যাবে দই? এই যে আমার পিছনে ব্যাগে নেওয়া যাবে দই?
হ্যাঁ, বই দই নেওয়া যাবে না, পিছনের দিকে না।
বাইকে করে নিব তো।
এটা হচ্ছে বেবি সুইচ, বাইকে নেওয়া যাবে। কালো জাম, এদিকে
আচ্ছা ছোট দই আছে? ছোট দইগুলো?
কাপ দই আছে খাওয়ার জন্য। তারপরে যে পন্স আছে, পন্স রসগোল্লা, ল্যাংচা আছে, খিরটোস আছে, বালুশাই, ল্যাংচা মোহন, মালাই চপ,
আচ্ছা আচ্ছা, তো অনেক অনেক রকম মিষ্টি।
ঠিক আছে, মতিচুর লাড্ডু, মাওয়া লাড্ডু, স্পেশাল লাড্ডু, এটা আপেল পেড়া, এগুলো হচ্ছে কাঁচা ছানা, কাশ্মীরি সন্দেশ, ঠিক আছে, এটা হচ্ছে রাজভোগ, কাটারি ভোগ, এটা রাজভোগ।
কাঁচা ছানা, কাশ্মীরি সন্দেশ,
আর এই যেগুলো হচ্ছে মালাই চপ।
আচ্ছা
তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে ক্ষীরমোহন ভোগ, হ্যাঁ, আছে, এটা হচ্ছে সর রোল, গোলাপ জামুন, হ্যাঁ, এটা রসগোল্লা, এটা ক্ষীরমোহন, এটা পেড়া সন্দেশ, এটা চিনির সন্দেশ, এটা গুড়ের সন্দেশ,
ক্ষীর মোহন ভোগ, তো অনেক মিষ্টি ভাই। ভাই যে নাম কইলেন আপনি, কিন্তু সবসময় এটা জানি টাঙ্গাইলের চমচম, এটা খেলে মনে আছে।
ঠিক আছে। তারপরে যে চমচমটা যেটা নিলে ফেমাস, ঠিক আছে।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আদারওয়াইজ আরো প্রোডাক্ট আছে, আপনি আসলে ট্রাই করতে পারবেন বা নিতে পারবেন, সমস্যা নেই।
ঠিক আছে, দেখি দেখি একটু ভাইয়া।
রসি মজা বেশি।
তাদের ব্যবহার এত ফ্রেন্ডলি, এত সুন্দর ব্যবহার, আসার সাথে সাথে আমাকে যেভাবে সুন্দরভাবে মিষ্টিভাবে কথা বললো। যাক, আমাকে এটা একটু প্যাকেট করে দিয়ে দেন। হ্যাঁ ভাই ঠিক আছে, ওকে, thank you. ওকে, নামটা মনে রাখবেন, সেটা হচ্ছে জয়কালী মিষ্টান্ন ভান্ডার। জোস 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 মিষ্টি, মানে টাঙ্গাইলের মিষ্টি যে বলে, যে অ্যাকচুয়ালি কেন বলে, এই টাঙ্গাইলের মিষ্টি আপনি যদি না খান বুঝতেই পারবেন না। আমি টেস্ট করলাম, এত জোস মজা, ঢাকা সিটিতে এই মিষ্টিগুলো খা কখনই মজাটা পাবেন না আপনি। জয়কালী মিষ্টান্ন ভান্ডার, এটা হচ্ছে সব থেকে মজাদার মিষ্টি টাঙ্গাইলের। আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে, এখন রওনা দিতে হবে ঢাকার উদ্দেশ্যে। মানে পাগলামি কইছে করে।
মিষ্টি 1 কেজি মিষ্টি খাওয়ার জন্য ব্যাগে জায়গা নেই, তাহলে বেশি নেওয়া যেত। 1 কেজি মিষ্টি খাওয়ার জন্য এই 1000 টাকার তেল, কষ্ট সার্থক। যাক, কষ্ট সার্থক। ওয়েদার দেখলাম, একটি সোলো রাইড দিলাম, একা একা ঘুরলাম। পাশাপাশি যেটা মেজর ছিল সেটা হচ্ছে মিষ্টি কিনা। ওই যে কাজ না থাকলে যা হয় আর কি, যে টাঙ্গাইলে চমচম কিনতে, অরিজিনাল চমচম অ্যাকচুয়ালি যে দোকান থেকে চমচম, মানে অনেক দূর দূর থেকে এই দোকানে মানুষ চমচম খেতে আসে, তো ওইখান থেকে আমি 1 কেজি মিষ্টি কিনলাম। প্লাস আরও নিতে পারতাম, বাট ব্যাগে জায়গা নাই আমার, ব্যাগে রেনকোট নিলাম তো, তো এটার জন্য এর থেকে বেশি আর ব্যাগে জায়গা হচ্ছে না। তো সন্ধ্যা হয়ে আসলো প্রায়, তো নতুন একটা এক্সপিরিয়েন্স হইলো, কোথায় টাঙ্গাইলে মিষ্টি পাওয়া যায়, কোন দোকানে পাওয়া যায়, কি করা যায়। যদি কখনো প্রয়োজন হয় আবার আসবো আমি। ঠিক আছে, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। MrKoraiya সাথেই থাকবেন। Tata, bye.